আমরা ওর ফাঁসি চাই, আমরা সাব্বিরের ফাঁসি চাই, আমরা দিনের ভিতরে ওর ফাঁসি চাই, আজকে দিনের ভিতরে ওর ফাঁসি চাই, আজকে দিনের ভিতরে।
আমার নাতিনেরে যাই মারছে, আর আমরা মৃত্যু চাই, আমরা মৃত্যু চাই, আমরা অতি শিগগিরে ফাঁসি চাই, মাটির উপরে থাকতে ফাঁসি দিবেন। আল্লাহ কে এরম কাম করলো? আল্লাহ গো, আল্লাহ ফাঁসি চাই, আমরা আর কিছু চাই না গো বাবা গো, আর কিছু চাই না বাবা।
আচ্ছা, আমরা যেন এরকম বাচ্চাদের আর কোনো ক্ষতি না হয়, কোনো মার বুক যেন খালি না হয়, আমরা প্রকাশ্য বিচার চাই, জনগণের সামনে যেন এরকম বিচার করা হয়, যেন কোনো মার বুক যেন এরকম আবার খালি না করে। আমাদের সামনে বাচ্চারা যাওয়া আসা করতো মাদ্রাসায়, আমরা খুব কষ্ট পাইছি, মানে আমরা ওই দিন সারা রাত আমরা ঘুমাইতে পারি নাই, কোনো মার বুক যেন এরকম খালি না হয়, এরকম বিচার যেন করা হয়, যেন প্রকাশ্যে বিচার করা হয়, বিচার করা হোক, জনগণের সামনে যেন মানুষের যেন ভয় পায় যে এরকম যেন আর কেউ না করে।
সিরাজদিখান থানাধীন পূর্ব রসুনিয়া ইউনিয়নের পূর্ব রসুনিয়া গ্রামে ফাতেমা ছয় বছর, সে গত পঁচিশ তারিখ নিখোঁজ হয়। উক্ত সংবাদ পেয়ে আমরা ঘটনাস্থল সাথে সাথে পরিদর্শন করি এবং ওই ওই দিনই আমরা আসামি সাব্বির খানকে গ্রেপ্তার করি এবং তাকে জিজ্ঞাসা পরে একটা মামলা রুজু হয়, নারী সেবা আইনের মামলা রুজু হওয়ার পরে আসামিকে বিজ্ঞ আদালতে প্রেরণ করি, রিমান্ডে নিয়ে আসি এবং সেই আসামি স্বীকারোক্তি মূলে গতকাল রাত্রে আমরা ওই ভিকটিমকে পূর্ব রসুনিয়া গ্রামের পুকুর থেকে পানার নিচ থেকে উদ্ধার করি। এবার ভিকটিমকে ময়নাতদন্তের জন্য ইসে পাঠানো হয়েছে, মেডিকেল মুন্সিগঞ্জ মেডিকেল কলেজ মেডিকেল হাসপাতালে পাঠানো হয়েছে। পরবর্তী আইনগত ব্যবস্থা চলছে।
লিলি হালাল বিউটি সোপ, বিএসটিআই কর্তৃক সনদপ্রাপ্ত দেশের প্রথম হালাল বিউটি সোপ।
দীপ্তিময় উজ্জ্বল ত্বকের জন্য।
ইকল মেম্বার আছিল আর হ্যাঁ পক্ষে মেম্বার আছে।